মিডিয়া আছে, প্রচার হচ্ছে, সবাই শুনবেন। আমরা ফালতু কথা বলতে ঢোলা বাজারে আসিনি।
গাড়ি।
আপনারা সবাই গ ঘ উ এর একটা সুইটেবল মানে আছে, কি জানেন? ক থেকে করতে হবে, ক্ষয় থেকে খোদার, গয় থেকে গুণগান, ভয় থেকে ঘন ঘন। যাই হোক, আমি যে মাইক্রোফোনটা নিয়ে কথা বলছি, এটার বাংলা কথা হচ্ছে মাইক, আপনারা নিশ্চিত জানেন। এই মাইকের বানানটা কি? ময়াকার হসই ক। এই মাইক কিন্তু আমাদের একটা শিক্ষা দেয়, কি? ময়াকার হসই ক। একটু শুনবেন। ম থেকে মোহাম্মদের, আকার থেকে আদেশ, হসই থেকে ইহলোকে, ক থেকে কার্যকরী করতে হবে, তার নাম মাইক। মিডিয়া আছে, প্রচার হচ্ছে, সবাই শুনবেন। আমরা ফালতু কথা বলতে ঢোলা বাজারে আসিনি। আপনারা সবাই ক খ পড়েছেন, ক খ লিখেছেন আমাদের বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ক খ গ ঘ উ কেন তিনি লিখেছেন? তিনি তো উল্টো লিখতে পারতেন। ক খ গ ঘ উ এর একটা সুইটেবল মানে আছে, কি জানেন? ক থেকে করতে হবে, ক্ষয় থেকে খোদার, গয় থেকে গুণগান, ভয় থেকে ঘন ঘন, উঁয় মাথায় টুপি দিয়ে, উঁর মাথায় টুপি আছে আপনারা দেখবেন। তো ন্যাচারালি যেগুলো বাস্তবে আছে প্রত্যেকের সঙ্গে একটা।